নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকে ক্লাসে আমি তোমাদেরকে জানাচ্ছি সমকোণী ত্রিভুজ কাকে বলে, তার বৈশিষ্ট্য, কীভাবে অঙ্কন করা যায় এবং সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। কোণ ভেদে যে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা যায় তার মধ্যে একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। এবার সমকোণ মানে হচ্ছে কি নব্বই ডিগ্রি। সমকোণ কাকে বলে এটা তুমি আমার চ্যানেলে একটি কোণের ভিডিও আছে, সেখানে তোমরা সমকোণ কাকে বলে পেয়ে যাবে। তাছাড়া আমি আই বাটনে ভিডিওটা দিয়ে রাখবো। তাহলে কি একটি ত্রিভুজের একটি কোণ সমকোণ হবে তাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। একটি মাত্র কোণ সমকোণ হবে তাকে বলবো সমকোণী ত্রিভুজ। তাহলে ছবির সাহায্যে আমি সমকোণী ত্রিভুজটা তোমাদের এঁকে দেখাচ্ছি। দেখো এখানে আমি দুটো বাহু নিচ্ছি, একটা হচ্ছে তিন সেমি আর একটা হচ্ছে পাঁচ সেমি। ত্রিভুজ অঙ্কন করতে গেলে তো তিনটি বাহুর প্রয়োজন, তবে তো আমি একটা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। কিন্তু সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে গেলে তিনটি বাহুর কোনো প্রয়োজন নেই, কারণ সমকোণী ত্রিভুজের একটি কোণ হয় সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে ত্রিভুজটা অঙ্কন করার আগে সবার প্রথমে আমরা স্কেলের সাহায্যে একটি সরলরেখা অঙ্কন করে নিই। তাহলে দেখো আমি এখানে একটা সরলরেখা অঙ্কন করে নিয়েছি এবং এই সরলরেখার এই যে প্রান্তবিন্দু রয়েছে এই প্রান্তবিন্দুর ওপর আমি একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, অর্থাৎ সমকোণ অঙ্কন করব। কম্পাসের সাহায্যে কিভাবে সমকোণ অঙ্কন করা হয় সেটা আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে। এবার আমরা কি করব, এখানে যে দুটো বাহু নিয়েছি তিন সেমি আর পাঁচ সেমি, এর মধ্যে যে কোনো একটি বাহুকে পরিমাপ করব। যেই বাহুটা আমি এই যে সরলরেখাটা অঙ্কন করেছি এই সরলরেখাটা তার সমান করে কেটে নেব। প্রথমে আমরা পাঁচ সেমিটাই নিচ্ছি, এই পাঁচ সেমিটা এইভাবে ঠিক কেটে নিচ্ছি আর ওই একই পরিমাপ নিয়ে ঠিক এই জায়গায় বসিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবার আমরা তিন সেমিটা পরিমাপ করে নিই। দেখো তিন সেমিটা পরিমাপ করে নিয়েছি। এবার তিন সেমিটা যেহেতু লম্বটা একবার কেটে নিয়েছি, এই একই এইখানে প্রান্তবিন্দু বসিয়ে ঠিক এইরকমভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে এইভাবে ছেদ করে নেব। দেখো আমরা এখানে একটা ছেদবিন্দু পেয়েছি আর ঠিক এখানে একটা ছেদবিন্দু পেয়েছি। এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু যদি আমরা যোগ করি তাহলে আমাদের সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়ে যাবে। সমকোণী ত্রিভুজ আমাদের তৈরি করা হয়ে গেছে। আমি নাম দিচ্ছি এখানে এ বি আর সি। তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণী ত্রিভুজের এই সমকোণের বিপরীত বাহু অর্থাৎ এই বাহুটাকে বলা হয় অতিভুজ, আর বিসি হচ্ছে ভূমি আর এডি হচ্ছে লম্ব। তাহলে আমি এখানে লিখতে পারি লম্ব সমান হচ্ছে যে এ বি, ভূমি সমান হচ্ছে বিসি, আর হচ্ছে অতিভুজ সমান হচ্ছে যে এসি, আর কোণ এ বি সি সমান নাইনটি ডিগ্রি। অর্থাৎ কি এই যে এ বি সিটা কোণটা, মানে এই কোণটা, এই কোণটা হচ্ছে যে নব্বই ডিগ্রি। আর এই যে এই বাহুটা, এই বাহুটা পরিমাপ তোমাদেরকে তো বলেছি একটা তিন সেমি আর এটা হচ্ছে পাঁচ সেমি। তাহলে বোঝা গেছে সমকোণী ত্রিভুজ কীভাবে অঙ্কন করা হয়। আশা করি তোমরা এবার আঁকতে পারবে। এবার আমি তোমাদের সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো একটু জানিয়ে দিই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি হবে। অর্থাৎ আমি যে ত্রিভুজটা দেখো এঁকেছি এখানে সমকোণী ত্রিভুজটা, সেখানে একটা কোণের মান কিন্তু নব্বই ডিগ্রি হয়েছে। তাই প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সমকোণী ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি হবে। পরের বৈশিষ্ট্য হচ্ছে সমকোণ ছাড়া বাকি কোণের পরিমাপ সূক্ষ্মকোণ হবে। অর্থাৎ এই কোণটা যদি সমকোণ হয় বাকি দুটো কোণ কিন্তু সূক্ষ্মকোণ হবেই, কারণ তোমরা জানো সমকোণী ত্রিভুজে মানে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি। তাই একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়ে যায় বাকি কোণ দুটো কিন্তু টোটাল যোগফল হবে নব্বই ডিগ্রি, তাই এক একটা কোণ তখন সূক্ষ্মকোণ করেই হবে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এই যে সমকোণ আর এর বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, এখানে হয়েছে এই ছবিটাতে এসি হচ্ছে অতিভুজ, আর অতিভুজের দৈর্ঘ্য কিন্তু সবসময় বড় হয়। দেখো বাকি দুটো বাহুর থেকে কিন্তু অতিভুজের দৈর্ঘ্য বড়। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমকোণ সংলগ্ন বাহু দুটির একটিকে লম্ব এবং অপরটিকে ভূমি বলে। এই যে সমকোণ, এর সংলগ্ন বাহু কোনটা, এটা আর এটা, মানে এসি আর বিসি, এর একটাকে ভূমি বলা হয়, একটাকে লম্ব বলা হয়। এই যে ত্রিভুজটা আমি অঙ্কন করেছি এখানে বিসি হচ্ছে ভূমি আর এসি এবি হচ্ছে লম্ব। তারপরে বৈশিষ্ট্য হচ্ছে সমকোণী ত্রিভুজ একটি সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে নিশ্চয় তোমরা জানো। যদি আমরা দেখো অতিভুজের দৈর্ঘ্য তো সবসময়তেই বড় হবে, তাহলে বাকি পড়ে থাকছে কি লম্ব আর ভূমি। এই লম্ব আর ভূমির পরিমাপটা যদি আমাদের সমান হয় সেক্ষেত্রে সমকোণী ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু হবে। বোঝা গেছে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যগুলি? দেখো এবার সমকোণী ত্রিভুজের সূত্রগুলো আমরা আলোচনা করব। প্রথমেই দেখো আমি একটা ছবি এখানে অঙ্কন করে নিয়েছি, এটা সমকোণী ত্রিভুজ। এবার আমরা এই সমকোণী ত্রিভুজে এরকম যারা সূত্র অনুযায়ী আমি এখানে প্রথম সূত্র হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল সূত্রটা কি আছে? একে দুই অর্থাৎ হাফ গণিত লম্ব গণিত ভূমি, এত কি বর্গ একক। তাহলে ক্ষেত্রফল সূত্র হচ্ছে যে হাফ গণিত লম্ব গণিত ভূমি, এটাকে লম্ব, লম্বকে আমি স্মল পি আর হচ্ছে যে ভূমিটাকে স্মল বি দিয়ে চিহ্নিত করেছি, আর অতিভুজটাকে হচ্ছে এইচ দিয়ে। এবার আমরা লম্ব সমান হচ্ছে যে চার সেমি আর হচ্ছে যে ভূমি সমান হচ্ছে যে তিন সেমি।
এই সংখ্যাটা ব্যবহার করে আমরা সূত্রটা তোমাদের প্রয়োগ করে দেখাচ্ছি। তাহলে ক্ষেত্রফলটা আমরা কী বার করব? হাফ গুণ লম্ব কত বলেছি? চার, চার গুণ ভূমি হচ্ছে তিন। দেখো দুইকে দুই এখানে কাটবে, দুই একে দুই যায় আর দুই দুই চার, তাহলে হচ্ছে যে তিন দুগুণে ছয় এত বর্গ সেমি। ঠিক আছে, বোঝা গেছে যে ক্ষেত্রফলটা কীভাবে বের করতে হয়। সমকোণী ত্রিভুজের পরিসীমা সূত্র। সমকোণী ত্রিভুজের পরিসূত্র হচ্ছে যে লম্ব যুক্ত ভূমি যুক্ত অতিভুজ, অর্থাৎ এই তিনটে বাহু যোগফল করলেই আমরা পরিসীমা বা পরিধি আমরা পেয়ে যাব। কিন্তু দেখো আমরা এখানে লম্বটা চার সেমি আর ভূমিটা তিন সেমি নিয়েছি, কিন্তু অতিভুজের দৈর্ঘ্য তো আমরা এখানে নিই নাই। তাহলে আমরা কি করব? এখানে আমরা অতিভুজের দৈর্ঘ্যটা আগে বের করি, চলো তারপরে তোমাদের আমি পরিসীমাটা করে দেখাচ্ছি। আগে আমরা অতিভুজটা কি করে বের করতে হয় লম্ব আর ভূমি থাকলে, আর এই অতিভুজের দৈর্ঘ্যটা তোমাদের আমি বের করে দেখাচ্ছি। দেখো লম্ব আর ভূমি যদি দিয়ে থাকে আর সেখান থেকে আমাদের অতিভুজের এই দৈর্ঘ্যটা যদি বার করতে বলে সমকোণী ত্রিভুজে, সেক্ষেত্রে আমার সূত্রটা হচ্ছে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা অতিভুজের মানটা বের করে নিই। লম্বটা কত বলেছি? চার, চার সেমি, তাহলে ফোর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে কত? থ্রি স্কোয়ার সমান রুট ওভার চার চারে ষোলো আর তিন তিনে কত হচ্ছে নয়, সমান রুট ওভার ষোলো আর নয় যোগ করলে হচ্ছে পঁচিশ সমান রুট ওভার পাঁচ গুণ পাঁচ সমান হচ্ছে যে পাঁচ সেমি। দেখো আমরা অতিভুজের দৈর্ঘ্যটা পাঁচ সেমি পেয়ে গেছি। তাহলে এবার তো আমরা পরিসীমাটা বের করতে পারবো। লম্ব কত? চার, ভূমি কত বলেছে? তিন, আর অতিভুজের দৈর্ঘ্যটা আমরা কত পেলাম? পাঁচ সেন্টিমিটার। তাই এই তিনটে যোগফল করলেই আমরা পরিসীমা পেয়ে যাবো। চার আর তিনে সাত, সাত আর পাঁচে যোগ করলে হচ্ছে বারো সেমি। এই হচ্ছে পরিসীমা সূত্র। তাহলে সমকোণী ত্রিভুজের সূত্রগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসে আমরা কি কি জানলাম? সমকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজের ছবি কীভাবে আঁকতে হয়, বৈশিষ্ট্য এবং সমকোণী ত্রিভুজের সূত্রগুলো। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশানগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।